আসসালামু আলাইকুম সম্মানিত ফলপ্রেমী ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জামরুল গাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। জামরুল আমাদের দেশে একটি জনপ্রিয় ফল, যা বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশেই জন্মে। জামরুল মিষ্টি ও রসালো, এতে প্রচুর পরিমাণে জলীয় অংশ থাকে, যা গরমকালে শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। জামরুলের বিশেষ কিছু জাত রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য জাত হলো সবুজ জামরুল। এটি সবচেয়ে প্রচলিত জাত, যা মিষ্টি ও রসালো হয়। লাল জামরুল, এটি সবুজ জামরুল থেকে একটু কম মিষ্টি হলেও রঙের কারণে এটি খুবই জনপ্রিয়। গোলাপি জামরুল, এটি মাঝারি আকারের, মিষ্টি এবং হালকা গোলাপি রঙের হয়। সাদা জামরুল, এটি গাছে প্রচুর পরিমাণে ধরে এবং এটি একটু কম মিষ্টি স্বাদের। থাই জামরুল, এটি আকারে বড় এবং বেশি রসালো হয়। এখন আপনি কোন জাতের জামরুল দিয়ে চাষ শুরু করবেন তা ভালো ফলন এবং বাজারের চাহিদা বিবেচনা করে উপযুক্ত জাত নির্বাচন করুন। সাধারণত বীজ থেকে এর চারা তৈরি করা সময় সাপেক্ষ, তাই আমাদের দেশে বিভিন্ন নার্সারিতে জামরুলের কলম চারা বা কলম করা চারা পাওয়া যায়। এসব কলম চারা লাগালে অনেক দ্রুত সময়ের মধ্যে প্রচুর পরিমাণ ফলন হয়। জামরুল অধিক ফলনশীল, তাই এ ফল গাছ লাগানোর সময় একটু দূরত্ব রেখে গাছ লাগাতে হয়। জামরুল গাছের চারার সাইজ ও জাতের উপর নির্ভর করে দাম নির্ধারিত হয়। আমাদের দেশে বিভিন্ন নার্সারিতে 100 থেকে 1500 টাকার মধ্যে এর চারা পাওয়া যায়। আপনারা চাইলে ছাদ বাগান অথবা বাড়ির আঙিনায় জামরুল গাছের চারা রোপণ করে পারিবারিক চাহিদা মেটাতে পারেন। জামরুল গাছে সাধারণত তেমন কোনো রোগ বা পোকার আক্রমণ হয় না, তবে প্রয়োজন অনুযায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়। আমাদের দেশে বর্ষার মৌসুমে জামরুলের চারা লাগানোর উপযুক্ত সময়। আমাদের দেশে সারা বছরই জামরুলের চাষ করা যায়, তবে মে মাস থেকে জুলাই মাস জামরুল চাষের উপযুক্ত সময়। এ সময়ে গাছ লাগালে ভালো ফলন পাওয়া যায়। জামরুলের চারা লাগানোর জন্য মে মাসের মধ্যে মাটিতে গোবর ও জৈব সার মিশিয়ে গর্ত করে ভরে রাখতে হবে। সাথে কাঠের ছাই, টিএসপি, এমওপি এবং বোরন সার মিশিয়ে দেবেন। এরপর উপযুক্ত চারাটি টবের মাটিতে প্রতিস্থাপন করতে হবে। খেয়াল রাখতে হবে বেশি ঠান্ডা বা গরম উভয় জামরুল গাছের জন্য ক্ষতিকারক। জামরুল ফল অনেক রোগের জন্য অত্যন্ত ভালো কাজ করে। জামরুল হজম শক্তি বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধ করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আপনারা চাইলে আপনাদের পারিবারিক চাহিদা এবং এই সব রোগগুলো থেকে নিয়ন্ত্রণ পেতে বাড়ির আঙিনায় কিংবা ছাদে 1 থেকে 2টা গাছ লাগাতে পারেন। ভালো জাতের জামরুল ফল গাছ লাগাতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো একটা নার্সারি থেকে উন্নত জাতের জামরুল ফল গাছ সংগ্রহ করতে হবে। আপনারা চাইলে ভালো জাতের এবং উন্নত জাতের জামরুল গাছ আমাদের থেকেও সংগ্রহ করতে পারেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।